শেখ হাসিনার এক নির্দেশেই চূর্ণ বিচূর্ণ লণ্ডভণ্ড হয়ে যাবে ইউনূসের সরকার। হ্যাঁ, দেখেছেন গতকালকে ডিএমপি কমিশনার সাজ্জাদ এর নির্দেশনা ছিল, যদি আওয়ামী লীগ কোনো ধরনের মিছিল তথা জনগণকে সাথে নিয়ে যদি কোনো গণতান্ত্রিক হোক আর যে কোনো মিছিল হোক না কেন, সেই মিছিল যদি করে, সেই মিছিল থেকে যদি একজন ব্যক্তিকে কেউ গ্রেপ্তার করতে পারে তাহলে তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। আর সেই পুরস্কারের ঘোষণার পর পরই ঠিক তার পরের দিন আজকে পুরো বাংলাদেশ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট সহ চট্টগ্রামের গুরুত্বপূর্ণ পয়েন্ট সহ দেশের বিভিন্ন স্থানে গর্জে ফুটে এবং টর্নেডো ঝড়ের গতিতে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মীরা তারা শয়ে শয়ে মিছিল করেছে। পাশেই কিন্তু পুলিশের সামনেই ছিল পুলিশের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, এবং তাদের সামনেই বুড়ো আঙুল দেখিয়েছে ডিএমপি কমিশনার সাজ্জাদকে। কেননা সাজ্জাদ একটা মুনাফেক, একটা কাপুরুষ, একটা মহিলার সমতুল্য। এই সাজ্জাদের উচিত তিনি তার কাজে যে ব্যর্থ হয়েছেন সেই ব্যর্থতার দায় স্বীকার করে তাকে এই মুহূর্তে পদত্যাগ করা। ডিএমপি কমিশনারের পদত্যাগ দাবি করছে এবং সেই সাথে এই গণ্ড মূর্খ, এই বেয়াদব, এই মোনাফেকের বাচ্চা যে পুলিশ ডিপার্টমেন্টের সাথে মোনাফেকি করছে, পুলিশের বিভিন্ন থানার ওসি, এসআই, এএসআই, কনস্টেবলদের সাথে মোনাফেকি করছে। কেননা তিনি যে দীর্ঘদিন যাবৎ এই যে ডিএমপি কমিশনারের চেয়ারে বসে আছেন, পুলিশের বড় বড় অফিসারের দায়িত্ব পালন করেছেন, এই অর্থব ব্যক্তিটা খুব যে মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা হলে যে একজন মানুষ অনেক শিক্ষিত হয় তা কিন্তু নয়। তার প্রমাণ এই সাজ্জাদ ডিএমপি বর্তমান যে কমিশনার রয়েছে। তথাপি আমি বলতে পারি তার এই চাকরি জীবদ্দশা আজকে 14 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু পুলিশ হত্যার জন্য একজন আসামিকেও সে গ্রেপ্তার করে নাই। অর্থাৎ পুরো পুলিশ ডিপার্টমেন্টের সাথে ওই মুনাফিকি করছে এবং পুরো ডিপার্টমেন্টের কেউ নিজেকে মনে করে রাতের বেলায় ওই হোটেলে গিয়ে, বিভিন্ন হোটেলে বারে ঠারে গিয়ে মহিলা মানুষকে কাঁধে নিয়ে এবং মদ খেয়ে কেউ মনে করে ও একটি বাংলাদেশের বিশাল বড় একটি সন্ত্রাসী বাহিনীর প্রধান, ও সেই লিডার, ও গডফাদার, ও গডফাদারের যে নির্দেশনা দিবে ওর সেই অন্য অন্য সাঙ্গপাঙ্গরা সেই নির্দেশনা পালন করবে। কিন্তু ও ভুলে গেছে আর এই পোশাক জনগণের টাকায়, ও চলে ট্যাক্সের টাকায়, ওর বেতন হয় রাষ্ট্রীয় কোষাগার থেকে তথা জনগণের ট্যাক্সের টাকায়। জনগণের ট্যাক্সের টাকা আমলাতন্ত্রের একজন চাকর, জনগণের একজন গোলাম, সেই গোলাম কিভাবে নির্দেশনা দেয় গণতান্ত্রিক রাষ্ট্রে একটি গণতান্ত্রিক দলের মানে দাবি আদায়ের মিছিল থেকে তাদেরকে যারা ধরতে পারবে, তাদের গ্রেপ্তার করতে পারবে, একজন ব্যক্তি ৫,০০০ টাকা পুরস্কার করে এই সাজ্জাদ। তথাপি আমি এর আগেও একটি ভিডিওর মাধ্যমে পুলিশ সদস্যদের, মাঠ পর্যায়ে যারা পুলিশ সদস্য রয়েছে তাদেরকে আমি অনুরোধ করেছিলাম, এই মুনাফেক, এই কালপিটের হাত থেকে পুলিশ বাহিনীকে রক্ষা করাটাও আপনাদের নৈতিক দায়িত্ব। শুধু কনস্টেবল না, পুলিশের যিনি প্রধান রয়েছেন, যিনি মহাপরিচালক রয়েছেন, এরা সব প্রায় অধিকাংশই মুনাফেকের চেয়ারে। কেননা এদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী তারা কিন্তু কখনোই এই চেয়ারে বসার যোগ্যতা তারা ছিল না। এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শেখ হাসিনাকে তারা বিতাড়িত করে মূলত এই চেয়ারগুলো তারা দখল নিয়েছে, চেয়ারগুলো তারা বসেছে। সুতরাং এখন পুলিশের মাঠ পর্যায়ে যারা রয়েছেন, জীবন মান আগামীর আন্দোলন, আপনারা কিন্তু কালো তালিকাভুক্ত না হতে চাইলে বা আমাদের তালিকা না আসতে চাইলে আপনাদের অবশ্যই এই জায়গাগুলো থেকে সেন্সিটিভ অবস্থায়, কেননা জনগণের বিপক্ষে গিয়ে কোনো ব্যক্তি, কোনো শক্তিশালী মানব যত বড়ই হোক না কেন, সে কিন্তু বেশি দিন টিকতে পারে না। তথাপি ডিএমপি কমিশনারের এই ঘোষণার পরেই কিন্তু যেভাবে সারা দেশব্যাপী আওয়ামী লীগের নেতা কর্মীরা সক্রিয়ভাবে, ঐক্যবদ্ধভাবে আরো বেশি শক্তি সঞ্চার করে আজকে যেভাবে মিছিলগুলো দেখালো ঢাকার একের দিক, সেটা সত্যি গর্বের বিষয়। দেশবাসীকে বলবো, আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চূড়ান্ত ডাক, নেত্রী যখন একটি চূড়ান্ত ডাক দেবেন, সেই ডাকের মাধ্যমে যেন আমরা 30 মিনিটের ভিতরে লণ্ডভণ্ড চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি ইউনূসের সরকার, ইউনূসকে। তথাপি 151 জন সমন্বয়ক সহ যাদের তালিকাগুলো রয়েছে, তালিকা ধরে ধরে যাকে যেখানে ধরা যাবে, সেই যেন সেখানে আবু সাইদ হয়ে যায়। ছেড়ে দেওয়া যাবে না। শত্রু বাহিনীকে ছেড়ে দিলে তাকে আবারও সুযোগ দেওয়া হবে আপনার গায়ে ঢিল মারার জন্য। তাই কাউকে ছেড়ে দেওয়া যাবে না। আমরা তাদেরকে দেশ থেকে বের হতে বা বিতাড়িত হতে দেব না, যে কোনোভাবেই হোক না কেন। দেশে রেখে তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে। তাই জনগণকে সাথে আরো রাখতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নিজেদের মধ্যে সকল প্রকার ভুল ও মনোমালিন্য ভুলে গিয়ে আমরা এক ও অভিন্ন হয়ে জাতির মুক্তির জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য, লাল সবুজের পতাকা রক্ষার জন্য আমাদের আরো সচেষ্ট হতে হবে এবং আত্মবিশ্বাস দৃঢ় রেখে রাজপথে নেমে রাজপথ দখলে রেখে ইউনূস সরকারের অবসান ঘটিয়ে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।